এইটা হচ্ছে কিচেন অর্গানাইজার। এইবার আপনার কিচেনটাও কিন্তু থাকবে সুন্দরভাবে সাজানো গোছানো। দেখেন পুরোটা আপনার এসএস স্টিল এবং মেটালের তৈরি, এবং এসএস স্টিল হওয়ার কারণে কোনোভাবে কিন্তু এখানে জং পড়বে না, দাগ পড়বে না। দেখেন এটা আপনার কিচেনে এইভাবে জাস্ট আপনারা এখানে ড্রিল করে লাগিয়ে রাখবেন কিচেনের ওয়ালে। দেখেন প্রোডাক্টটা দেখতে কত সুন্দর লাগছে, জিনিসটা কিন্তু যথেষ্ট ভারী। দেখেন এই জায়গাতে কিন্তু আপনারা আপনাদের যে কিচেনের টাওয়াল আছে, কিচেন টাওয়ালগুলো হ্যাং করে রাখতে পারবেন। তাছাড়া আপনার প্রয়োজন অনুযায়ী এই জায়গাটা আপনারা অনেকভাবে ইউজ করতে পারবেন। দেখেন এই পাশে কিন্তু আপনার চারটা হুক দেওয়া আছে, আপনারা চাইলে এখানে গ্লাস মগ এগুলো হ্যাং করে রাখতে পারবেন। তার প্যানগুলো আছে সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ঝুলিয়ে রাখতে পারবেন। এবং এই জায়গাটাতে দেখেন অনেকখানি স্পেস দেওয়া আছে, এখানে আপনারা কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, কিচেনে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এবং দেখেন এখানে ফুটো আছে যেন পানি থাকলে সেগুলো ঝরে যায় নিচ দিয়ে। এখানে দেখেন দুইটা জায়গা দেওয়া আছে, অনেক বড় এই দেখেন ভিতরে জায়গাটা। এখানে কিন্তু আপনারা যে ছোট ছোট চা চামচগুলো আছে কিংবা চামচ আছে সেগুলো খুব ভালোভাবে গুছিয়ে রাখতে পারবেন। এবং এটার নিচেও কিন্তু আপনার ফুটো করা আছে যেন পানি জমে না থাকে। তো এই একটা জিনিস যদি আপনার কিচেনে থাকে, আপনার কিচেনটাকে কিন্তু আপনি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। আপনার কিচেনে যদি জায়গা কম থাকে সেক্ষেত্রে কিন্তু এটাতে আপনারা সবগুলো জিনিস সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, যেমন দেখতে সুন্দর লাগবে সেরকম আপনার কিচেনের কিন্তু অনেক জায়গাও বেঁচে যাবে। এবং এই জায়গাগুলোতে আপনারা আপনাদের কিচেনের যে নাইফ থাকে সেগুলো খুব ভালোভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন। তো জিনিসটা কিন্তু যথেষ্ট ভারী একটি জিনিস এবং পুরোটা এসএস স্টিল হওয়ার কারণে আপনারা ধুয়ে মুছে রাখতে পারবেন, কোনোভাবে জং আসবে না, কোনো ধরনের দাগ পড়বে না। তাছাড়া আপনারা যদি চান সেক্ষেত্রে আপনাদের মতো করে আরও অনেক কাজে এটা ইউজ করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আপনার অগোছালো কিচেনটাকে গোছানোর জন্য এবং সাজিয়ে গুছিয়ে রাখার জন্য দ্রুত অর্ডার করে দিতে পারেন আমাদের এই কিচেন অর্গানাইজারটি। অর্ডার করার প্রসেসটা একেবারেই ইজি, আমাদেরকে মেসেজ করতে পারেন, সরাসরি কল করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।